8, 9, 10।
কত?
25 আর 10 হচ্ছে 35।
25, 35।
35। আমি এগুলো বান্ডিল করি।
দাঁড়াও, 35, 4, হ্যাঁ 40।
এগুলো কত আছে? 4, এই যে 5, নেন 40। বান্ডিল করে দাও।
এলাকায় কি করস? ভিডিওটা কইরা নি ভাই।
তো সংসদ ভবনে কিছু মানুষ মানে আতর্কিত ভাবে এই সব টাকাগুলো চুরি করে নেওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের আর্মি ভাইদের এগুলো হস্তান্তর করে দিছি, আর উনি এখানে সাংবাদিক আছে।
আমরা হস্তান্তর করলাম, আমরা এগুলো ধরছি।
এটা আমাদের দায়িত্ব, আমরা একজন ছাত্র, এটা আমাদের দায়িত্ব এগুলো বুঝিয়ে দেওয়া।
এ করে দাও।
আমরা সবগুলো বুঝিয়ে দিচ্ছি, আমরা কাউন্ট করে দেই, সবচাইতে বেটার আমরা কাউন্ট করে দিই।
এগুলো বুঝিয়ে দিতে কাউন্ট করে আমরা গুনে দেই, গুনে দেই, গুনে দেই। হ্যাঁ হ্যাঁ
6, 7, 8, 9, 10। আচ্ছা, এখানে 10,
হ্যাঁ, 10, 20,
10, 20, 20,
আমি এখন দুটো নামাজ পড়বো।
দাঁড়াও,
এখানে 5,
25, 25, এখানে মনে হয় 10 হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কত?
25 আর 10 হচ্ছে 35।
25, 35।
35। আমি এগুলো বান্ডিল করি। এগুলো কত আছে?
দাঁড়াও, 35, 4, হ্যাঁ 40।
4, এই যে 5, নেন 40। বান্ডিল করে দাও।